মুসা আলাইহিস সালাম ছিলেন একজন রাসূল, তার উপরে তাওরাত কিতাব নাজিল হয়েছিল। তিনি এই কিতাব পাওয়ার পরে যখন দাওয়াতি কাজ শুরু করে দিলেন, তখন ফেরাউন বাহিনী তার সমস্ত বাহিনী নিয়ে মুসা নবীর বিরুদ্ধে আচরণ শুরু করলো। তাকে হত্যা করবে, তাকে মেরে ফেলবে, তাকে শেষ করে দিবে, তাকে ধূলিসাৎ করে দিবে, তাকে কথা বলতে দেবে না, দাওয়াত দিতে দেবে না। এভাবে বিশাল এক বিস্তৃত আকারে সে তার কাজ যখন শুরু করে দেয়, এরপরে একটি ময়দানের মধ্যে মুসা আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে পাওয়া যেই দুটি মুজিজা ছিল, অলৌকিক ঘটনা ছিল, তিনি সেই দুইটা প্রদর্শন করলেন, তিনি দেখালেন। তথাপিও ফেরাউন সেগুলো না মেনে উল্টো তাকে পৃথিবী থেকে বিদায় করে দেওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত ঘোষণা করে ফেলে। নাউজুবিল্লাহ পড়েন। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দুইটা মর্যাদা দিয়েছিলেন। একটি ছিল ছোট্ট একটা লাঠি ছিল হাতে, তিনি যখন কোনো বিপদের মধ্যে পড়তেন লাঠিটা ছেড়ে দিতেন, তিনি যেভাবে চাইতেন আল্লাহ তাআলার নির্দেশক্রমে সেভাবেই তাকে সহায়তা করত। আরেকটি ছিল তার বাম বগলের নিচে একটি লাইটের ব্যবস্থা ছিল, যখন গভীর রাত অন্ধকার চলা যায় না, সে সময় তিনি এই লাইটের ইউজ করতেন, ব্যবহার করতেন। এই দুইটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল তার। তো ফেরাউন তাকে ডেকে নিয়ে বলল, মুসা, তুমি যে বলো তোমাকে আল্লাহ তাআলা নবুয়ত দিয়েছেন, রিসালাত দিয়েছেন, প্রমাণ দেখাও, অ্যাসাইন করো, সবার সামনে উপস্থাপন করো। তিনি যখন উপস্থাপন করলেন, ফেরাউন এগুলো সব দেখে প্রচণ্ড ভয় পেয়ে গেল। ঠিক তবুও তিনি এই চিন্তা করলো যে না, মুসা আজকে জিতে গেছে, মুসা আজকে আমাকে হারিয়ে দিয়েছে, এই কথা যদি সমাজের মধ্যে ছড়িয়ে যায় তাহলে আমার আর এই যে চালাকি, এই যে বড়ত্ব, এত কিছু আমি যে করি সব ধূলিসাৎ হয়ে যাবে, এটা করা যাবে না, ঘোষণা দেওয়া যাবে না। মুসা আলাইহিস সালাম যখন তার মুজিজাগুলো দেখালেন, সাথে সাথেই ওই সময় উপস্থিত সমস্ত জাদুকর সবাই মিলেই ফাউলকিয়া সাহারাতু সাজিদিন, সমস্ত জাদুকররা সেজদার মধ্যে লুটিয়ে পড়ে। তারা সবাই ঘোষণা দিয়ে ফেললো, আমরা আমানতু বিরব্বি মুসা ওয়া হারুন, তারা সবাই ঈমানের ঘোষণা দিয়ে ফেললো। সুবহানাল্লাহ। ওইদিকে ফেরাউন যখন ঘোষণা দিল এবং তাদেরকে মারার জন্য যখন উদ্যত হলো, রওনা করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে মুক্ত করবেন, এটাই ছিল সিদ্ধান্ত। তো যখন সমুদ্রের দরিয়ার কিনারে পৌঁছে গেলেন, পিছন থেকে ফেরাউন যখন ধাওয়া করছিল, আল্লাহ তাআলার নির্দেশ ক্রমে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন যে তোমার হাতে যে লাঠি, ইদরিব বিআসাকাল বাহর, তোমার হাতে যে লাঠি আছে সমুদ্রের মধ্যে তুমি সেটাতে আঘাত করো। মুসা নবী আঘাত করলেন, বিশাল এক বিস্তৃত রাস্তা হয়ে গেল, এই প্রান্তের সাথে ওই প্রান্তে জমাটবদ্ধ বরফের মতো করে বিশাল এক বিস্তৃত রাস্তা হয়ে গেল। মুসা আলাইহিস সালাম তার স্থান পরিবর্তন করে দরিয়ার মধ্যখান দিয়ে তিনি তার জায়গায় পৌঁছে গেলেন। ওইদিকে পিছন থেকে ফেরাউন এসে যখন মুসা নবীকে অনুসরণ করে রওনা করলো, মধ্যখানে যাওয়ার পরেই আল্লাহ তাআলা সিদ্ধান্ত জানিয়ে দিলেন পানিকে যে পানি, তুমি তোমার আগের মতো হয়ে যাও, কারণ এই রাস্তা আমার নবী মুসার জন্য, এই রাস্তা ফেরাউনের জন্য না। এই রাস্তা মুসা নবীকে মুক্তির জন্যে, কিন্তু এই রাস্তা ফেরাউনকে ধ্বংসের জন্যে, অতএব তুমি আগের মতো হয়ে যাও। পানি যখন আগের মতো হয়ে গেল, ফেরাউন তখন একেবারে পানির নিচে পড়ে গিয়ে সলিল সমাধি হয়ে কয়েকটা উল্টান দিয়ে সে দুনিয়া ত্যাগ করতে হয়েছে। আল্লাহ তাআলা দেখিয়ে দিলেন এই পৃথিবীতে বিধর্মীদের কর্তৃত্ব অস্তিত্ব এই পৃথিবীতে আল্লাহ তাআলা রাখেননি, এমনকি কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা তাদেরকে আধিপত্য দিবেন না, সেটা করতেও দিবেন না। পড়েন না সুবহানাল্লাহ। এবার মুসা আলাইহিস সালাম যখন মুক্তি পেয়ে ও প্রান্তে চলে গেলেন, সেদিন থেকে শুরু করে ইয়াহুদি যারা মুসা নবীর অনুসারী যারা, তাদেরকে ইয়াহুদি বলা হয়। সে সময় থেকে ইয়াহুদিরা সেই দিনের পরের বছর থেকে শুরু করে, যেই দিনই মুহররম মাসের 10ম তারিখ পবিত্র আশুরার দিবস চলে আসতো, তখন থেকেই তারা প্রত্যেক বছরে শুকরিয়া হিসেবে তারা রোজা রাখা শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ।